আমার স্বামী বাণিজ্যে গিয়েছে, জানি না কতদিন পর ফিরে আসবে, বড় চিন্তা হচ্ছে। আজ আমি একটি বাড়ি দাসীদেরকে ডেকে দেখি, সিপাহী দাসীদের ডেকে আজ আমি তাদেরকে ভালোভাবে দাঁড় পাহারা দিতে বলবো। বলে কোথায় মা দাসী?
প্রণাম হয় রানীমা।
থাক থাক, চিরসুখী হও মা। বলে কোথায় সিপাই?
কেন রে, কেন ডাকলি? হ্যাঁ হ্যাঁ, কেন রে?
কেন ডাকলাম? খাওয়া দাওয়া তোর বেশি। কেন? রানীমা অসুস্থ।
রানীমা অসুস্থ মানে?
হ্যাঁ, দুর্বল হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
বাবু যতদিন হয়ে গেছে না, রানীমার মন অতদিন ভালো লাগে না।
হ্যাঁ, ও ওটা থাকে নাকি?
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে স্বামী যদি বাড়িতে না থাকে তাহলে ভালো লাগে?
কি
এটা হচ্ছে দেখ।
কথা, রানীমা বলুন তো বুঝি বলুন।
শোনো, আমি যে তোমাদের কেন ডেকেছি সেই কথা না শুনে, আচ্ছা কি জানো বলো তো?
হ্যাঁ আমি জানি, কে জানি?
শোনো সিপাই, তোমাদের সদাগর বাবু বাণিজ্যে গিয়েছে, জানি না কতদিন পর আবার এই রাজগৃহে ফিরে আসবে।
হ্যাঁ
তাই বলছিলাম তুমি ভালোভাবে দ্বার পাহারা দেবে।
আচ্ছা ঠিক আছে।
জয় হোক সদাগর মহাশয়ের, জয় হোক, জয় হোক সদাগর মহাশয়ের জয় হোক। এই তো, এটাই তো সদাগর মহাশয়ের বাড়ি। কিন্তু দরজা লাগা, কি করে প্রবেশ করি? বেশ ডেকে দেখি, হয়তো দরজায় যদি কেউ থাকে তাহলে সাড়া দেবে। বলি, বাড়িতে কেউ আছো গো?
কে আছে?
একটু দরজাটা খোলো। তুমি এত সুন্দর, কিন্তু তোমার ব্যবহারটা এরকম কেন বাবা?
কেন
পা দিয়ে দরজা খোলে,
আমি সুন্দরটা কোথায় দেখান তো?
গোটা শরীরটাই সুন্দর।
গোটা শরীরটাই সুন্দর, ও ব্যবহার খারাপ।
হ্যাঁ, কিন্তু তোমার ব্যবহারটা একটু অন্যরকম। ওই যে পা দিয়ে দরজা খুলছো।
ওটা ব্যবহার নয়, এটা চরিত্রের দোষ।
ও আচ্ছা, তাই নাকি?
আচ্ছা বলেন, কোথা থেকে এসেছেন আপনি?
জয় হোক।
কি চাই, কাকে চাই, কি নেবেন?
এতগুলো প্রশ্ন করলে বাবা কি করে উত্তর দেব?
হ্যাঁ
আমি হলাম জ্যোতিষী।
ও বুঝেছি, মানে ধান টান হবে না, জ্যোতিষী নিয়ে এসছে, এইবার জ্যোতিষী ফেলাতে হবে। বাবু বাবু বলছি, রানীমা একজন একজন জ্যোতিষীওয়ালা আসছে।
কি হয়েছে সিপাই? জ্যোতিষী, তার মানে আমাদের রাজগৃহে দিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবে, নেবেন?
ঠিক আছে, তাহলে তুমি নিয়ে নাও।
হ্যাঁ পাঁচ কুইন্টাল দেন।
পাঁচ কুইন্টাল কি দেব?
হ্যাঁ জ্যোতিষী।
আমি জ্যোতিষী বিক্রি করতে এসেছি নাকি?
আপনি যে বলেন জ্যোতিষী নিয়ে এসছি।
কি মাথার গন্ডগোল, ছি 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 ছি। আরে তা নয়, আমি ব্রাহ্মণ, ব্রাহ্মণ,
ও পাঁচ কুইন্টাল দিবেন না বারো মণ দিবেন?
আমি ব্রাহ্মণ। গিয়ে বলো যে ব্রাহ্মণ এসছে।
ও রানীমা না, ব্রাহ্মণ এসছে, ব্রাহ্মণ বলছে।
বলো। ব্রাহ্মণ?
হ্যাঁ।
তাকে সুসম্মানে নিয়ে এসো।
আচ্ছা, কেমন ব্রাহ্মণ আপনি?
ব্রাহ্মণ? আরে আমি ঠাকুর, ঠাকুর।
ঠাকুর?
হ্যাঁ।
কোন ঠাকুর?
এত মাথাটা ডিস্টার্ব।
কালী ঠাকুর না দুর্গা ঠাকুর? কই দেখি। আচ্ছা, আপনি ঠাকুর তো জামা পরে আছেন যে,
তাহলে কি পরে থাকবো?
কেন অন্য কিছু পড়তে পারেননি?
জামা কাপড়ই তো পরে থাকার অভ্যেস।
তা ও আচ্ছা, ঠিক আছে, আসেন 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 আসেন।
জয় হোক চন্দ্রপতি সদাগরের জয় হোক। নমস্কার নমস্কার রানীমা, নমস্কার নমস্কার।
নমস্কার ব্রাহ্মণ মহাশয়, আসন গ্রহণ করুন।
বেশ রানীমা, বেশ বেশ, অতি উত্তম। এটা কি হচ্ছে বাবা?
এটা পরিষ্কার করে দিলাম বাবা।
ও তাই, তুমি এত ভালো ছেলে, আগে আমি জানতাম না। ব্যাপার হচ্ছে কি রানীমা, আমি এসছি মানে আমি হাত দেখি, গণনা করি, হাত দেখলে আমি সবকিছু আগামী দিনের কথা বলতে পারি।
কি
বেশ বেশ, তাই বলুন। আমাদের এক এক করে হাত দেখুন,
বেশ
ঠিক আছে,
বড় চিন্তা হচ্ছে।
ঠিক আছে। আ কি হলো?
দেখুন
ও আগে তোমার হাত দেখতে হবে। তুমি এক কাজ করো, এই হাতটা, বাম হাতটা দাও।
হাতটা
হ্যাঁ দেখি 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 দেখি। হ্যাঁ, আগামী দিনের জন্য তোর দিনগুলো খুবই সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, তোর সুন্দর দেখে একটা ছেলে পাবি, বিয়ে হবে, আর তিন তিনটা মেয়ে হবে।
কেন এতগুলো ঘরে আসবে না?
তাহলে দুটো নেবা, ঠিক আছে?
ঠিক আছে।
আসো দেখি মামুনি, তোমার হাতটা দেখি।
নেন, এটা নয়,
এটা না, এটা ডান হাত, এটা বেটা ছেলের দেখতে হয়, মেয়ে ছেলের বাম হাত দেখতে হয়।
ও আচ্ছা আচ্ছা, নাও। কি দেখছো?
হাতটা না ধরলে হয় না।
আরে আমি গণনা করব, আমি গণনা করব, হাতটা না ধরে দেখলে আমি কিভাবে গণনা করব?
আচ্ছা ব্রাহ্মণ হাত ধরে আবার চুলকা চুলকি করছে, তো গণনা করবেন তো মুখ দেখে গণনা করা যাবে না?
মুখ দেখে কখনো গণনা হয় না, হাত দেখে গণনা হয়।
ও তো হাতটা নাড়তে হবে, এরকম করে দেখেন।
কি অপদার্থ ছেলে কথা।
ও হাত নাড়ে চাড়ে কথা বলবে।
নেন নেন, দেখেন, আমার আর সহ্য হচ্ছে না, দেখেন তাড়াতাড়ি।
এই যে এই যে এই যে, আচ্ছা হাত নাড়ছেন, হাতটা কতলাচ্ছেন কেন?
হ্যাঁ, ইস কি মুশকিলে বললাম তোরে বাবা। তুমি একটু দাঁড়া বাবা, বাবা দাঁড়াও। ও আমি তোর দাদু, বাহ, তোর মুখে ফুলচন্দন পড়ুক।
হ্যাঁ দেখেন, তাড়াতাড়ি দেখেন।
এই মামা তাড়াতাড়ি দেখেন না।
তোমার তোমার হ্যাঁ মামনি, তোমার হচ্ছে কি, তোমার সামনে দিনে না তুমি, হ্যাঁ তোমার বিয়ে হবে একটা ওই পাইলটের সাথে।
পাইলট?
হ্যাঁ, যে উড়োজাহাজ চালায়, তুমি থাকবে নিচে আর তোমার স্বামী উপরে পাইলট চালিয়ে চলে যাবে, উড়োজাহাজ চালিয়ে।
কি না মজা লাগছে।
তোমার খুবই সুখ হবে, টাকা পয়সা সোনাদানার অভাব হবে।
তাই?
হ্যাঁ,
সত্যি?
না, সোনা দানার অভাব
আগামী দিনের জন্য খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে।
নাই, পায়খানাও করে সোনা, পায়খানাও সোনা করে।
পায়খানাও সোনা। না না তাই হবে। এবার তোমার হাতটা দেখি, তুমি তো খুব বটার বটার করছো।
দেখেন, দেখেন, বলেন।
এই হাত, এই হাতটা
আজকে আমি সকালবেলায় ঘুগনি খেয়েছি, বৈকাল বেলায় ঘুগনি খেয়েছি, তারপর আলু, তারপরে হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে পেটেল।
ওটা আবার কি রে, প্যাটেলটা কি?
বুঝতে পারলাম না আমিও।
আরে পটল।
পটল, পটলকে বলে
হ্যাঁ,
তা
পেটেল। হায় হায় রে, আমি মনে করি সাইকেলের পেটেল।
তারপরে ঝিঙ্গো।
এই ঝিঙ্গো নয়, ঝিঙ্গা।
ও এই যে একটা তরকারি খেয়েছি, কি দিয়ে খেয়েছি বলেন তো?
ও তুই কি কি খেয়েছিস সেটা বলতে হবে।
হ্যাঁ,
তুই যা খেয়েছিস তুই তো সবই বলে দিলি আমাকে।
তুই তো বলেই দিলি রে।
বলেই দিলাম।
তাহলে শোন, এগুলা না হাত দেখে গণনা হয় অন্যরকম ভাবে।
আচ্ছা
ওই খেয়ে খেয়েছিস সেটা নিয়ে গণনা না, যেটা খেয়েছিস সেটা হলো চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আগামী দিনে কি খাবি আমি বলে দিচ্ছি রে। হ্যাঁ, আগামী দিনে খেতে পাবি তুই ওই হ্যাঁ মুগ কলাইয়ের ডাল, আলু ভাজি, আর রয়েছে পাঁপড় ভাজি, এই তিনটি রয়েছে আগামী দিনে।
আর লেবু লেবু
লেবু না, তোর কপালে লেবু নেই।
ও ঠিক আছে।
আচ্ছা, সবার হাত দেখা হলো, তাহলে এবার রানীমার হাতটা একটু দেখে নিই।
আচ্ছা দেখুন
ঠিক আছে, এই নাও।
ঠিক আছে, দেখি রানীমা, দেখি রানীমা, আপনার হাতটা দেখি, হাতটা দেখি। অসম্ভব, অসম্ভব,
এ কি বলছেন ব্রাহ্মণ মহাশয়?
অসম্ভব ব্যাপার রানীমা।
হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে? কেন কি হয়েছে?
রানীমা, আমি বলতেও ভয় খাচ্ছি রানীমা, সাহস কোলাচ্ছে না। আপনার হাসতে যে রেখা দেখলাম সেটা বলতে আমার সাহস কোলাচ্ছে।
কেন কি হয়েছে?
আরে কি হয়েছে বলো?
ব্যাপার হচ্ছে কি রানীমা, আজকে রাত্রে ঠিক বারোটার সময় এই রাজবাড়িতে চোর প্রবেশ করবে।
হ্যাঁ, চোর আসবে।
চোর?
হ্যাঁ, টাকা পয়সা সোনা দানা যা আছে সব নিয়ে চলে যাবে।
আচ্ছা চোরের চোর কেমন জিনিস? চোরের চারটি হাত, চারটি পা, চারটি লেঙ্গুর।
চোর দেখিসনি?
না।
আরে চোর একটা মানুষের মতোই, দুটি পা, দুটি হাত, দুটি চোখ।
দাদু দাদু, আমরা না কোনোদিন চোর দেখিনি, আমাদের দেখাওয়া
ও
চোর দেখিসনি?
না।
আরে ঠিক ধর এরকমই চোর।
আমি
না তোমাকে দেখবো, আমি ওকে দেখবো।
হ্যাঁ একটু দেখো।
তাই?
আমরা কি করব?
হ্যাঁ।
আমরা
আচ্ছা শোনো শোনো, ব্যাপার হচ্ছে তুমি কি করো, ঝাড় ঝাড়টা দিস, ওই ঝাড়ুটা নিয়ে এমন শক্ত করে থাকবি, চোর যদি প্রবেশ করে পিটিয়ে লম্বা করে দিবি।
আমি ঝাড় ঝাড়ে দিই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তুমি কি নিয়ে থাকো মামুনি? রান্না করো? ছাতাটা বড় না ছোট?
বড়।
ওই বড় ছাতাটা নিয়ে থাকবি শক্ত করে, যদি চোর প্রবেশ করে ছাতা দিয়ে মেরে ফেলবি একবারে।
ঠিক আছে।
তুমি কি করো?
আমি আমি কেটে থাকি, আবার হাতের কাজ করি।
হাতের কাজ?
হ্যাঁ,
কিরকম হাতের কাজ?
আমাকে আমাকে মারা, আমাকে মারা। অভিশাপ যদি দেই না তুই ভস্ম হয়ে যাবি।
তো আপনি তো বললেন কেমন,
দাদু রাগ করছি কেন? রাগ করো না।
রাগ করে নিয়ে হাত তুলছে তাই রাগ করেছে।
ওটা হাতের কাজ কেন করে জানেন? গেটে থাকি, কোনো কুত্তা তো কুত্তা আসলে পরে কুত্তা তাড়াই।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি কুত্তা না, অসম্ভব ছেলে।
দাদু
নাক করিয়েন না, নাক করিয়েন না।
তুই ওই লাঠিটা নিয়ে থাকিস, ওই লাঠিটা শক্ত করে ধরবি, চোর প্রবেশ করলে মেরে মেরে একদম তক্তা বানিয়ে দিবি।
হ্যাঁ। বলছি বলছি কি দাদু, দাদু আমাদের চোরটা দেখাও না তুমি।
হ্যাঁ চোর দেখবি?
হ্যাঁ আমরা আমি শিখিনি তো চোর।
চোর তোমরা দেখোনি?
না দেখিনি।
কি সর্বনাশ। তা ঠিক আছে, আমি কিন্তু চোর না, ঠিক আছে?
তুমি চোর না, আর আমরাও গেট পাহারা।
আমি আমি শুধু চোর কিভাবে প্রবেশ করবে এই জিনিসটা তোকে দেখিয়ে দেবো, শুধু তোকে না সবাইকে।
হ্যাঁ আর আমরাও দেখাবো।
হ্যাঁ, এত কথা বলতে হবে না, আপনি দেখান।
ঠিক আছে ঠিক আছে রানীমা, আপনি বসুন।
হ্যাঁ, দেখান রানীমা।
রানীমা বসুন।
আমাদের কালুটা কই আসছে রে? রেডি?
সনকা সনকা সনকা,
চোর!
মার কত মারবি মা?
আরে দাদু চোর!
আমি বললাম শুধু দেখাবো, আমি কি চোর? আমাকে মারছিস?
দাদু দাদু রাগ করো না, আমরাও দেখালাম।
দেখালি আর লাগলো ওটা।
হ্যাঁ
মানে আপনি চোরের মতো।
আমি চোরের মতো চোর নই।
ও চোর নয়।
আমরাও মারিনি তো, আমরাও দেখিয়েছি, লেগেছি, আদর করছি দাদু।
লেগেছে লেগেছে, হ্যাঁ লেগেছে, ঠিক আছে ঠিক আছে। ব্যাপার হচ্ছে আমি আসলাম রানীমা, আমি তাহলে আসি।
শোনো দাসী, বেশ বেশ
চোরকে আসতে দিবেন না রানীমা, মেরে ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে
জয় হোক সদাগর বাবুর, জয় হোক, জয়
যা।
সিপাই,
হোক।
হ্যাঁ
তাহলে তোমরা ভালোভাবে দাঁড় পাহারা দাও, আমি ততক্ষণ বিশ্রাম করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এমন ভাবে দাঁড় পাহারা দেবে যেন এই ঘরে কেউ যেন প্রবেশ না করতে পারে।
চিকাও প্রবেশ করতে দেব না,
দাসী।
ঠিক আছে রানীমা, আপনি চিন্তা করবেন না।
ছুচোও দেব না।
আরে সিপাই, আমাদের কালুকে ডাক তো, কালুকে।
হ্যাঁ রে, আজকে তো চোর আসবে, কি করে থাকি?
হ্যাঁ কালুকে পাহারা দিতে হবে।
তাহলে ভালোভাবে জাগতে হবে, ঘুমালে চলবে না, কুত্তাকে ডাকে নিতে হবে।
না হ্যাঁ কালুকে ডাক।
আরে আয় কালো,
ওরে কালু আয় আয়
আয় আয় আয়। ও রানীমা থেকো সাবধান, রানীমা থেকো সাবধান, আজ রাত্রে চোর আসিবে কদলির বাগান, রানীমা থেকো সাবধান।
কালু আয় আয়।
ও রানীমা থেকো সাবধান, রানীমা থেকো সাবধান, আজ রাত্রে চোর আসিবে কদলির বাগান, রানীমা থেকো সাবধান। আরে আমাদের কুত্তা না কই আসছে রে?
আসবি না কালো কুত্তা।
আয় কালো, আয় আয়। আরে আজ রাত্রে চোর আসিবে কদলির বাগান,
কালু আয় আয়
আরে আজ রাত্রে চোর আসিবে কদলির বাগান। ও রানীমা থেকো সাবধান, রানীমা থেকো সাবধান, আজ রাত্রে চোর আসিবে কদলির বাগান।
আয় আয় কালু।
আরে আজ রাত্রে চোর, আরে আজ রাত্রে চোর আসিবে কদলির বাগান। আরে আয় দাঁড়া, আরে কালু তো আসেনি।
আরে কালু তো আসেনি, কালুর দোস্ত এসেছে, কিন্তু কালু তো কমর হয়ে গেছে।
ও এটা মতি এসছে, মতি।
হ্যাঁ
আয় মতি, আয় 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 আয়
আয় মতি, কালু কই কালু?
আয়। আরে আজ রাত্রে কে চোর আসিবে কদলির বাগান, আজ রাত্রে কে চোর আসিবে কদলির বাগান। ও রানীমা থেকো সাবধান, রানীমা থেকো সাবধান, আজ রাত্রে চোর আসিবে কদলির বাগান। আয় মতে, আয় আয় আয়।
সনকা সনকা
চোর
চোর চোর চোর চোর চোর।
ওই
আমায় মেরো নামে রনাদাসী চোরে সদাগর গো, চোর নয় সদাগর। হাইরে আমার দারুণ বিধি এছি লকা পালে গো, এছি লকা। আজ কোথায় আছো ও সনকা, এসে করো দেখা গো, এসে করো দেখা।
বাঁচবে না, থেতর ভেতর করে দেবো তো। চোর
কোথায় আছো ও সনকা, এসে করো দেখা গো, এসে করো দেখা।
দাঁড়াও দাসী, দাঁড়াও সিপাই, দাসী, আরে দাঁড়াও। আজ তোমরা কাকে মারছো?
চোরকে মারে দুর্বল হয়ে গেলাম।
যে চোরকে মারছো সে চোর না জানি আমার নাম ধরে ডাকছি।
ভয়ে
আগে আমায় দেখতে দাও।
ভয়ে ভয়ে রানীমা
দাঁড়াও সিপাই, আগে আমায় দেখতে দাও, তারপর না হয় তোমরা মারবে।
দেখেন
এসেছো সনকা, এসেছো তুমি।
একই স্বামী, একই সিপাই দাসী, আজ তোমরা কাকে মারছো এইভাবে?
তার মানে
সে যে তোমাদের সদাগর বাবু।
বাবু, বাবু গো, ও বাবু গো, ওই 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 ওই
সিপাই
কি হলো সিপাই,
ওই বাবু গো, বাবু আমাদেরকে ক্ষমা করে দাও বাবু, আমরা না জেনে না বুঝে না শুনে না দেখে মারে দিয়েছি বাবু গো।
কাঁদছিস কেন? সিপাই, তোমরা ঠিক করেছো বাবা, আর তোমাদের কর্ম তুমি করেছো, যাও তোমরা অন্তপুরে যাও।
ঠিক করেছি না বাবু? ঠিক করেছি?
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আপনি যদি না দেন।
আরে কেননা সত্যি আমি সদাগর, তোমরা চোর জেনে আমাকে মারধর করেছো, তোমাদের কাজ তোমরা করেছো, হ্যাঁ ক্ষমা করে দিলাম।
হ্যাঁ কাজ করেছি। আচ্ছা এই চল চল।
লেগেছে বাবু?
স্বামী, একই গো, যেই দিন তুমি বাণিজ্যে যাও সেই দিন আমি তোমায় কত সুন্দর করে সাজিয়ে দিলাম, আজ তোমার এই বেশ কেন গো?
সনকা, আমার এই বেশ কেন তুমি শুনতে চাইও না, তুমি শুনতে চাইও না সনকা, আমার এই বেশ কেন হয়েছে
স্বামী, তাই আমি কি বলতে চাই জানো?
বলো।
বেশ, তাই আমি বলছি, বলি এবে কেন ও
সনকা,
গো স্বামী বলো না আমারে,
তুমি শুনতে চাও না সনকা,
বলো না আমারে।
না সনকা, তুমি শুনতে চাও না।
তুমি ও কথা আর বলো না, আমি কত সুন্দর করে তোমায় আমি সাজিয়ে দিয়েছিলাম, সঙ্গে দিলাম ফুল
কুলবনে
এনে দাও আমারে গো
কি বলবো আমি, কি বলবো সনকাকে?
আমারে।
বেশ, তুমি শুনতে যাও সনকা।
স্বামী,
ওরে চোদ্দ ডিঙ্গা কুল পানি ভাষা লাভে সাগরে গো, ভাষায় লাভে সাগরে।
না না স্বামী না, তুমি ও কথা বলো না। কি তুমি
সব গঙ্গার জলে ভেসে গেল। সেই দেখো ওরে মরার বসন পরে সনকা ঘরে এলাম ফিরে গো, ঘরে এলাম ফিরে।
স্বামী, কি বলছো তুমি?
সনকা, আমি নগরে নগরে ভিক্ষি করেছিলাম পেটের জ্বালাকে নিবারণ করব বলে, কিন্তু পেট ভরে খাওয়া হয়নি। সনকা, তুমি এক কাজ করো না, তুমি আমাকে খেতে দেবে সনকা?
দেব স্বামী দেব। আজ যেই দিন তুমি বাণিজ্যে যাও, আমি নিজের হস্তে কত সুন্দর করে রাজে পোশাক পরে সাজিয়ে দিয়েছিলাম, দিয়েছিলাম সুন্দর করে সাজিয়ে আমার বুকের মানিক কুলপাটিকে। হায়রে ঠাকুর, যখন তোমার কাছ থেকে এক এক করে সব কিছুই কেড়ে নিয়েছে, ওগো চলো আবার আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে আমার নিজের হস্তে আমি তোমায় খেতে তাই চলো।
বেশ সনকা, বেশ চলো, আজ আমি পেট ভরে খাবো।
নমস্কার মামুর প্রিয় ভক্তবিন্দুগণ, আজকের মতো গান আমাদের এখান থেকে সমাপ্ত। আগামীকাল স্বর্গসভায় উষা অনুরুদ্ধ নৃত্যগীত এবং সনকারানির সাত ভক্ষণ, আপনারা সবাই আসবেন এই কামনা রাখি। আর আজকের মতো গান আমাদের এখান থেকে সমাপ্ত। ও ভজ গোবিন্দ রে হরি গোপাল রাম, আরে আজকের মতো গানে আমরা করি সমর্পণ। ওই না একে একে দেব জনন চলিতে লাগিল, ওই না বিশ্ব বাহনে চলে দেবে পশুপতে, আরে বাঘ বাহনে চলে দেবী ভগবতে। ওই না একে একে দেব জনন উপনীত হলো, ওই না সোনার খাটে বসো মাগো রূপার খাটে পা, ওই না লে তুলা বোলাইছে মাগো সামরের বা। ও ভজ গোবিন্দ রে হরি গোপাল রাম, ভজ গোবিন্দ রে হরি গোপাল রাম, ভজ গোবিন্দ রে হরি গোপাল রাম। জয় জয় maa Manasa দেবী কি জয়, জয় জয় মা বিষহরি কি জয়, জয় জয় মা পদ্মাবতী কি জয়, জয় জয় তেত্রিশ কোটি দেব দেবী কি জয়, জয় maa Manasa দেবী কি জয়।